আমরা এখন পুষ্পবিন্যাস, যেটার আরেকটা নাম হলো পুষ্পমঞ্জরি বিন্যাস। এটা খুবই ইম্পর্টেন্ট টার্ম, শব্দের অর্থ না শিখলে কিন্তু এই টার্মটা আনসার করা যায় না। এবং এই চ্যাপ্টারের মধ্যে সবচেয়ে কঠিন টার্ম হলো এটা, যে বুঝতে অসুবিধা হয়ে যায়। সো কনসেপ্টটা এখানে জানা জরুরি। আমরা প্রথমে চলে আসি, ওকে, রেসিমোস, ঠিক আছে? রেসিমোস ওই পাশে, সাইমোস এই পাশে। তো সাইমোস এবং রেসিমোস দুইটা অ্যাকচুয়ালি টার্ম। কি টার্ম? সেটা হচ্ছে পুষ্পবিন্যাস বা পুষ্পমঞ্জরি বিন্যাস। আমি আপনাকে দেখাচ্ছি ফুলটা কিভাবে বিন্যস্ত থাকে, একটু দেখো, পুষ্প কিভাবে সাজানো থাকে, তাই তো? তাহলে আমরা দুইটা পুষ্পের ছবি অঙ্কন করি। যেমন ধরা যাক এইটা হচ্ছে কিছু একটা, এটা একটা ফুল, আর একটা ফুল হচ্ছে এই যে এরকম রজনীগন্ধার স্টিক যেটা, রাইট? তোমরা একটু খেয়াল করো তো, এই জায়গাতে পুরাটা ফুল মিলে একটা ফুল না, একক ফুল। দুই নাম্বার হচ্ছে এই যে দেখো এখানে একটা দণ্ড আছে, এই দণ্ডটার উপরে গিয়ে এটা অবস্থান করতেছে, রাইট? তাহলে তোমরা আমাকে বলো তো এই জিনিসটার কি হাইট আর বাড়বে? বাড়বে না। শীর্ষে কোনো একটা জিনিস বসায় দিছো, বসায় দেওয়ার পর এটা থামিয়ে দিয়েছো বৃদ্ধি। আবার এখানে এসে দেখো এই যে মাঝখানে এই দণ্ডটা, ফুলগুলো কোন দিকে, ফুলের পর্শনগুলো এই যে এইদিকে দেখছো, এই যে এই দিকে, নট শীর্ষে। খেয়াল করো এইটাতে ফুলটা শীর্ষে আর এইটাতে ফুলগুলো সাইডে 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 সাইডে, তাই না? আবার দেখো এটা পুরোটা মিলে একটা ফুল, তাহলে এগুলো হচ্ছে পুষ্পিকা, ছোট ছোট পর্শন, ফুলের ছোট ছোট পর্শন বা পুষ্পিকা। তাহলে আমরা দুইটা জিনিস দেখলাম এখানে আছে কিভাবে এরা, এখানে শীর্ষে আছে আর এখানে side by side side by side আছে। এই যে এই জিনিসটাই কিন্তু আমরা এখানে বুঝবো। তোমরা একটু খেয়াল করো তো, এই ফুলের পর্শনটা যেহেতু একবার মাথার উপর বসে আছে, তাহলে এই ফুলটা কি আর বাড়বে? আর কোনো নতুন ফুল তৈরি হইতে পারবে ওখানে? কোনো সুযোগ নাই, একবার রাস্তার সামনে গিয়ে ব্যারিকেড দিয়ে দিছে। আবার দেখো এখানে শীর্ষে কিন্তু কিছু নাই, এই যে একটা দুইটা এইভাবে বাড়তেছে, তার মানে এই দণ্ডটা কিন্তু ধীরে ধীরে বাড়তে থাকবে। কতদূর বাড়বে we don't know. এইটাকে বলা হয় ইরেগুলার বা অনিয়ত বৃদ্ধি, ইরেগুলার বা অনিয়ত বৃদ্ধি। কতদূর এইটা বাড়বে we don't know, আমাদের কোনো ধারণাই নেই। এটার বৃদ্ধি থেমে গেছে কারণ শীর্ষে গিয়ে রাস্তা বন্ধ, এটার বৃদ্ধি এখনো চলতেছে কারণ শীর্ষে ধীরে ধীরে দেখো ফুল যোগ হচ্ছে যোগ হচ্ছে, ধীরে ধীরে এটা চলতে থাকবে, রাইট? এই যে এই ব্যাপারটা অ্যাকচুয়ালি পুষ্প বিন্যাস, ফুলটা কিভাবে বিন্যস্ত আছে, সাজানো আছে, গোছানো আছে, কিভাবে থাকে, that is called পুষ্প বিন্যাস। এটার আরেকটা নাম হচ্ছে পুষ্প মঞ্জুরি বিন্যাস। কি নাম? পুষ্প মঞ্জুরি বিন্যাস। একটু খেয়াল করো, এই যেখানে মঞ্জুরি বলে একটা শব্দ দেওয়া হয়েছে। মঞ্জুরি, মঞ্জুরি শব্দের অর্থ হলো মঞ্চ। তাহলে আরেকবার দেখো, পুষ্প মঞ্চ, এই যে এটা মঞ্চ না, মাঝখানের এটা যেটার উপরে সবাই থাকে, স্টেজে যখন গান হয় স্টেজটাকে মঞ্চ বলে না? তাহলে মঞ্চের উপরে সবকিছু, সব মানুষ, সব পারফর্মার থাকে, মঞ্চের উপরে সব ফুল থাকে, এই মঞ্চটার উপরে সবকিছু আছে। তাহলে this is মঞ্চ বা মঞ্জুরি, this is মঞ্চ বা মঞ্জুরি। এইটার নাম হচ্ছে মঞ্জুরি, এটার নাম হচ্ছে মঞ্জুরি। তাহলে আবার বলো তো আমাকে, মঞ্জুরির উপরে কিভাবে ফুলটা থাকতেছে, মঞ্চের উপরে কিভাবে ফুলগুলো থাকতেছে, that is পুষ্পবিন্যাস, রাইট? ঠিক কি না? আশা করছি তোমরা এই পর্যন্ত বুঝতে পারছো যে মঞ্জুরি দণ্ডের উপরে বা মঞ্জুরির উপরে ফুলের বিভিন্ন অংশ কিভাবে বিন্যস্ত থাকে, একেই বলা হয় পুষ্প মঞ্জুরি বিন্যাস। শেষ। পুষ্প মঞ্জুরি বিন্যাসকে দুই ভাগে ভাগ করে, সাইমোস অ্যান্ড রেসিমোস। সাইমোস এবং রেসিমোসের আমি দুইটা ছবি অঙ্কন করছি এখানে, তুমি যদি এটা বোঝো তাহলে তোমার কিন্তু পুরো ব্যাপারটা বোঝা হয়ে যায়। একটু খেয়াল করো, এইটা হচ্ছে সাইমোস। সাইমোসের ক্ষেত্রে খেয়াল করো, একবারে মাথার দিকে বড়টা, তার মানে এটা সবার আগে তৈরি হয়েছে, তাই না? ঠিক কি না? আর যত গোড়ার দিকে যাবা তত দেখবা ছোট, তার মানে এটা উল্টোভাবে বৃদ্ধি পাচ্ছে। ধরা যাক এটা আমার হাত, এখানে যারা আছে তারা বুড়া হয়ে গেছে, এদিকে তৈরি হচ্ছে, তাহলে বলো তো এই মঞ্জুরিটা কি আরো বাড়তেছে? বাড়ার সুযোগ আছে? নাই। তাহলে আমরা এই জিনিসটা মনে রাখবো যে এটা যেহেতু বৃদ্ধি থেমে গেছে, তাহলে রেগুলার বর্ধনশীল, মানে কতটুকু বাড়বে আমরা জানি, কতটুকু বাড়বে আমরা জানি, রেগুলার বর্ধনশীল বা নিয়ত বর্ধনশীল এক। দুই নম্বর হচ্ছে কনিষ্ঠ পুষ্প অগ্রোন্মুখ নয়। কনিষ্ঠ বলতে এই যে পুষ্পটা, অগ্র উন্মুখ বলতে এদিকে যাচ্ছে না, কনিষ্ঠ পুষ্পগুলো গাছের দিকে যাচ্ছে, গাছের দিকে গ্রো করতেছে, অগ্র উন্মুখ নয়, পশ্চাৎ উন্মুখ। ঠিক আছে? এই দুইটা জিনিস যদি মনে রাখো তাহলে তোমার ডান। একটা হচ্ছে বয়স্ক ফুলগুলো উপরের দিকে থাকবে, অগ্রের দিকে থাকবে, কনিষ্ঠ ফুলগুলো গোড়ার দিকে থাকবে। দুই নম্বর হচ্ছে বয়স্ক ফুলগুলো যেহেতু উপরের দিকে, এগুলো আগে তৈরি হয়েছে এবং এদিকে গ্রোথ বন্ধ হয়ে গেছে, তাহলে এই এই পুষ্পটা আর বাড়বে না। এবার এদিকে চলে আসো, এদিকে দেখো, এটা উদ্ভিদের গোড়ার দিকে, উদ্ভিদের দেহের দিকে। ধীরে ধীরে দেখো ফুলটা তৈরি হয়েছে। প্রথমেই বড় ফুল, মানে এটা সবার আগে হয়েছে, তারপরে এটা, তারপরে এটা, তারপরে এটা, তারপরে এটা, তার মানে তারপর তারপরে এভাবে চলতে থাকবে। তাহলে চলবে কি না? ইয়েস। তার মানে এটা কি, we don't know কত দূর বড় হবে। এটাকে বলা হয় অনিয়ত বর্ধন বর্ধনশীল, ইরেগুলার বর্ধনশীল। কত দূর বাড়বে আমরা জানি না। তাহলে মাথায় রাখতে হবে সাইমোস ফুলগুলা বৃদ্ধি থেমে যায়, বৃদ্ধি রহিত হয়ে যায়, বাট রেসিমোস নামক যে ফুলগুলা আছে এদের বৃদ্ধিটা চলতেই থাকে। সাইমোস রেসিম কথাটার মধ্যে এইটাই অ্যাকচুয়ালি মিনিং, যে ওইটা আমরা জানি না কত দূর মানে ওইটা আমরা জানি কোথায় গিয়ে থেমে যাবে, বাট এটা আমরা জানি না কত দূর বাড়বে। তো যাই হোক না কেন, সাইমোসের উদাহরণটা জানা জরুরি। প্রথমেই আমি একবারে বলে দিই, এটা খুব সহজ। সাইজি আছে না, লালন সাইজি, সাইজি এভাবে মনে রাখবা। সো সাইমোসের উদাহরণ এভাবে মনে রাখবা, সাইজি, জি ফর জবা। সাইমোস সম্পর্কে পড়াই শেষ। এবার চলে আসি রেসিমোস। রেসিমোসের ক্ষেত্রে দেখো চারটা আলাদা আলাদা আমরা সাবডিভিশন পেয়েছি, raceme, spike, spikelet, capitulum. Spike এবং স্পাইকলেট প্রায় সেম, স্পাইকটা বড়, স্পাইকলেটটা ছোট। নাম যখন বড় হয় বায়োলজিতে দেখবা জিনিস তত ছোট হয়। আচ্ছা যাই হোক, প্রথমে আমরা রেসিমে চলে আসি। রেসিম কাদেরকে বলা হয়? তাহলে রেসিমোস তো আমরা বুঝছি, দেখো তার সাথে মিলতেছে কিনা। মঞ্জুরি দণ্ড লম্বা, এই যে মঞ্জুরি দণ্ডটা মাঝখানের, অনিয়ত বর্ধনশীল, মানে চলতেই থাকবে চলতে থাকবে, ওই দণ্ড কত দূর বাড়বে। তিন নম্বর হচ্ছে কনিষ্ঠ পুষ্প অগ্রোন্মুখ, ছোট যে পুষ্পটা এই যে দেখো সামনের দিকে অগ্র দিকে আগাইতেছে, এরপর আরেকটা ছোট হবে, এরপর আরেকটা ছোট, এরপর আরেকটা ছোট, এরপর আরেকটা ছোট, অগ্রোন্মুখ বাড়তে থাকবে। সো রেসিমোস বলতে আমরা যা বুঝিয়েছি রেসিমোসের সাবডিভিশনে রেসিম জিনিসটা ওইটাই, ঠিক আছে? শুধু যেখানে একটু অতিরিক্ত লাইন দিয়েছে, এছাড়া এই দুইটা কিন্তু আগের মতোই কমন, এই দুইটা কমন, শুধু এটা অতিরিক্ত মঞ্জুরি দণ্ডটা লম্বা হয় কারণ বাড়তেছে বাড়তেছে। আচ্ছা কেমনে মনে রাখবা? রেসিসটা আমি এভাবে মনে রাখি, মাঝখানের বর্ণনা বর্ণ দিয়ে শুরু করো, স দুই রে, তাহলে সরে বা সরিষা, স রি সা, মিলতেছে? তাহলে তুমি স দিয়ে শুরু করবা, র দিয়ে শেষ করবা, স রি সা হয়ে গেল। তাহলে সরিষা একটি এমন ফুল, মঞ্জুরি দণ্ডটা অনেক লম্বা। দুই নম্বর হচ্ছে বাকি দুইটা ফলো করে, শেষ। এবার চলে আসি আমরা স্পাইক এবং স্পাইকলেটে। প্রিয় স্টুডেন্ট, স্পাইক এবং স্পাইকলেট সেম, সেটা হলো কত দূর বৃদ্ধি পাবে এটা আমরা জানি না, এটা তো আগের মতোই, রাইট? এবার শুধু একটু দেখো এখানে স্পাইকে মঞ্জুরি দণ্ডটা লম্বা, এই যে এটা, বাট স্পাইকলেটে মঞ্জুরি দণ্ডটা সংক্ষিপ্ত। এইটা একটু পার্থক্য এই জায়গায় আসলো যে এটা একটু ছোট হবে, এটা বড় হলে এটা ছোট হবে, কারণ আমরা বলছি তো স্পাইক এবং স্পাইকলেটের মধ্যে একটা বেসিক পার্থক্য, একটা বড় একটা ছোট, ঠিক আছে? তাহলে আমরা বুঝলাম এটা ঠিক আছে, এটাও ঠিক আছে। এই শব্দগুলো কিন্তু মনে রাখতে হবে। লাস্ট যেটা, এটা সেম, অবৃন্তক। অবৃন্তক কি জিনিস আমি বলি, এই যে ফুলটা দেখতে পাচ্ছ না, তাহলে এইরকম যদি কোনো ফুল হয়, এই যে এরকম বোটা আছে এগুলোর, এখানে যেমন বোটা আছে, এই যে বোটা, এর বোটা আছে নাই, এই জন্য বলা হচ্ছে অবৃন্তক, এটাও অবৃন্তক। ছবি অ্যাড করে আমি দেখাচ্ছি। এই ফুলটা হলো এরকম, তোমরা আমাকে বলো তো এটা রজনীগন্ধার স্টিকের মতো হচ্ছে না? হচ্ছে কি না? ইয়েস। তাহলে স্পাইকটা হচ্ছে রজনীগন্ধা, রজনীগন্ধা, ঠিক আছে? স্পাইকের উদাহরণ হচ্ছে রজনীগন্ধা। স্পাইকলেট হচ্ছে ধান, স্পাইকলেটস ধান, ধানের ক্ষেত্রে এই যে এরকম থাকে আর কি, নিচের দিকে অতিরিক্ত কিন্তু কিছু থাকে এরকম, এই যে এই যে এই জিনিসগুলোর জন্য কিন্তু এটার নাম স্পাইক। এটা বড়, এটা ছোট, দুইটাই অনিয়ত, কত দূর বাড়বে কেউ জানে না। এটাও অবৃন্তক, এটাও অবৃন্তক, মানে এদের বোটা নাই, এদেরও কিন্তু বোটা নাই। তো একটু জিনিস খেয়াল করো, স্পাইকলেট বা ধানের ক্ষেত্রে যেটা হয় সেটা হলো এই যে এইরকম দুটো কাভার তো থাকেই, নিচের দিকেও এরকম এরকম থাকে একাধিক, ঠিক আছে? বইয়ের ছবিটা দেখলে বুঝতে পারবা। এটা আমরা যখন এক বীজ পোয়াছি পড়বো, এক বীজপত্রী উদ্ভিদ, তখন আমরা এটা বিস্তারিত জানবো। তাহলে রজনীগন্ধা গেল স্পাইকে, তাহলে স্পাইকলেটের ক্ষেত্রে আমরা দেখবো ধান। তোমরা জানো যখনই ধান আসে সাথে সাথে গম আসে, ধান গম হচ্ছে ঘাস জাতীয় উদ্ভিদ, তাহলে ঘাস আসে, ধান গম ঘাস, ঠিক আছে? আচ্ছা প্রিয় স্টুডেন্ট, লাস্টেরটা আসে, এটা খুব সহজ। এটা কোন ফুলগুলো জানো? এই যে এরকম ফুল হঠাৎ করে মাথাটা একটু বড় হয়ে গেছে, এই যে এরকম স্ফীত হয়ে স্থূল হয়ে মাথার উপরের দিকটা একটু এরকম উত্তল হয়ে গেছে, এরপর সবগুলো ফুল হচ্ছে এই জায়গাতে জন্ম নেয়। তোমরা আমাকে বলো তো এটা সূর্যমুখী মনে হচ্ছে না? সূর্যমুখী এবং গাঁদা ফুল, সূর্যমুখী এবং গাঁদা ফুলের ক্ষেত্রে কিন্তু এরকম দেখা যায় যে মঞ্জুরি দণ্ডের একবার শীর্ষ প্রান্তটা ফুলে যায়, স্ফীত হয়, স্থূল বা বড় হয়, প্রশস্ত হয়, চওড়া হয় এবং উত্তল পুষ্পাধার, উপরটা উত্তল হয়, ওরা পুষ্পের পর্শনগুলো ধারণ করে, ফুলগুলো ধারণ করে। সো উত্তল পুষ্পাধার। আশা করছি সবাই বুঝতে পেরেছো। এটাকে বলে ক্যাপিচুলাম। ক্যাপিচুলাম শব্দের অর্থ কি? ক্যাপিচুলাম কথাটা আসে ক্যাপ থেকে, আর ক্যাপ মানে হচ্ছে কিন্তু হেড বা মাথা। এটা দেখে কি মনে হচ্ছে? মাথা মনে হচ্ছে না যে এই এটার মধ্যে একটা মাথা তৈরি হয়েছে, আমাদের মাথা, শরীরের মধ্যে একটা গোল, রাইট? সো ক্যাপিচুলাম মানে হচ্ছে মাথা। আশা করছি সবাই বুঝতে পেরেছো। আমি পুরো ব্যাপারটা আরেকবার বলি, এই ছবিটা আর এই ছবিটা মনে রাখবা, তাহলে দুইটা বৈশিষ্ট্য বুঝতে পারবা। সাইমোস মনে রাখবা সাইজি, সাইজি জবা দ্বারা, ওকে? আর এদিকে চলে আসবা রেসিম, স মাঝখানেরটা আগে, তারপর র সরিষা, তারপরে আসে স্পাইক। স্পাইকলেটের ক্ষেত্রে যেহেতু বৃন্ত নাই এবং বড়, তাহলে রজনীগন্ধা। তাহলে স্পাইকলেট বা ছোটগুলো ধান ঘাস গম, ঠিক আছে? ধান গম ঘাস। শেষে হচ্ছে ক্যাপিচুলাম। ক্যাপিচুলামটা তোমার মেমোরি থেকেই মনে থাকবে যে মাথার মতো হয় ফুলটা, তার মানে গাঁদা এবং সূর্যমুখী। আশা করছি সবাই বুঝতে পেরেছো। Thank you.